প্যাকেটে উল্লেখিত দামের চেয়ে এক টাকা বাড়তি দামেও সিগারেট বিক্রি করা যাবে না বলে সাফ জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমতুল মুনিম। কারণ হিসেবে জানান, সিগারেট কোম্পানির লাভ ও বিক্রেতার কমিশন হিসাব করেই এনবিআর খুচরা মূল্য নির্ধারণ করে দেয়। তাই প্যাকেটে উল্লেখ করা দামের চেয়ে বেশি দামে বিক্রি বন্ধের কথা জানান N B R chairman. Economic Reporters Forum E R F এর প্রাক বাজেট আলোচনায় এসব কথা বলেন তিনি। সিগারেট কোম্পানিগুলো প্রতিদিন বিশ কোটি টাকা জনগণের কাছ থেকে বেশি নিচ্ছে, এ নিয়ে একটি প্রতিবেদন সম্প্রতি একাত্তর টেলিভিশনে প্রচারিত হয়। এনবিআর চেয়ারম্যান বলেন, ভোক্তাদেরও উচিত বাড়তি দামে সিগারেট না কেনা এবং সচেতন হওয়া। এ বিষয়ে বাজার তদারকিতে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট দপ্তরকে চিঠি দেওয়া হবে বলেও জানান তিনি।
গ্যাপ একটু বেশি কোনোটাই অ্যাকসেপ্টেবল নয়। যে দাম প্যাকেটের গায়ে লেখা থাকবে সেই দামেই বিক্রি হতে হবে এবং সেই দামের উপরেই আমাদের যাবতীয় ক্যালকুলেশন হয়েছে। প্রডিউসারের বা ম্যানুফ্যাকচারের মার্জিন, আমার ট্যাক্স, কনজিউমারের এফোর্ডেবিলিটি সব কিছু বিবেচনা করে ওটা করা হয়েছে। এই দামে বিক্রি, বিষয়টা হলো বাজারে এই দামে বিক্রি হচ্ছে না যে, সেটা এখন কে দেখবে? আমি পারি আমার ম্যানুফ্যাকচারারকে, যার সাথে আমার কন্ডিশন, তাকে বলতে পারি যে বাজারে আপনার জিনিসের দাম।